ছাদ বাগানে অক্টোবর মাসের শেষের থেকেই কিন্তু ফুলকপি তোলা শুরু করে দিয়েছি। আমার ছাদ বাগানে আমি দু রকমের ফুলকপি চাষ করেছি, একটা হচ্ছে হাইব্রিড আর একটা দেশি। হাইব্রিডে তাড়াতাড়ি করে ফুলটা চলে আসে এবং ফুলটা ঠাসা হয়, আর দেশি যেটা সেটা একটু সময় লাগে আর ফুলগুলো একটু ছাড়া ছাড়া ফাঁপা ফাঁপা হয়। স্বাদ দুটোই ভালো, যেহেতু জৈবতে করেছি সম্পূর্ণভাবে, একটুও কেমিক্যাল বা রাসায়নিক ব্যবহার করিনি। সর্ষের খোল জল দিয়ে গিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি এবং মাঝে মধ্যে দিয়েছি এর মধ্যে সবজি পচা তরল সার। 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেও রয়েছে, আবার এখানে বড় বড় বেডের মধ্যেও চারটে করে গাছ দেওয়া রয়েছে। খাবার দেওয়াতে, গাছের যত্ন করাতে গাছ যতটা হেলদি হবে কপির সাইজও কিন্তু ততটাই হবে। গাছই যদি হেলদি না হয় তাহলে ফুলকপিগুলোই বা বড় কিভাবে হবে? যত সুন্দর গাছ তত সুন্দরই কপি, সেটা হাইব্রিড হোক অথবা দেশি। এখানে দেখুন আমার কপি গাছগুলো একসাথে বসিয়েছিলাম, কিন্তু আগু পিছু করে হয়ে।